সুপ্রিয় প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। আজকে তোমাদের অনুশীলনী 7-এর যে ক, সেখান থেকে আমরা 10 পর্যন্ত সমস্যা আমরা সমাধান করেছিলাম। আজকে আমরা 11 নং যে সমস্যা আছে, 11 নং সমস্যা মোট 8টি সমস্যা রয়েছে, আমরা 8টি সমস্যার সমাধান করব। তো আগামী যে ভিডিওটা সেটা 12, 13 এবং আলাদা আলাদা করুন, কারণ একটার ভিতরে কিন্তু 8টি সমস্যা রয়েছে। আমি সবগুলাই এক এক করে সমাধান করার চেষ্টা করব। আর একটা তোমাদের প্রতি আমার এক কথা থাকবে, সেটা হচ্ছে আগের ভিডিওটা তুমি যদি নিয়মিত ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখো তাহলে কিন্তু তোমাদের খুবই উপকার হবে। আর একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে তোমাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষার জন্য সকল বিষয়ের উপরেই কিন্তু প্রস্তুতিমূলক সব আলোচনা হবে। আশা করি এগুলো তোমরা একটু যত্ন সহকারে শুনবে এবং নিবে। তো যাই হোক, এখানে আমরা 11 নম্বর, এই যে এখানে কত আছে, 1 থেকে 8 পর্যন্ত আছে। আমি এই 8টি সমস্যার সমাধান করব। তো চলো আমরা প্রথমেই এখানে 1 নম্বর যেটা আছে আমরা 1 নম্বর নিয়ে কথা বলি। 1 নম্বর, আমি প্রথমেই নম্বরটা লিখে নিচ্ছি 1। 1 নম্বর হচ্ছে এটা হচ্ছে মূলত 11-র মধ্যে 1, 11-র মধ্যে হচ্ছে 1 নম্বর। 1 নম্বর হচ্ছে 8.5 ভাগ হচ্ছে 5। তো এই ধরনের যে সমস্যাগুলো থাকবে, এই সমস্যাগুলো আমরা এইভাবে ভাগ করতে পারবো না, আমরা এটাকে উপর নিচে ভাগ করব। উপর নিচে ভাগ বলতে হচ্ছে এই 5 দ্বারা আমরা এটাকে ভাগ করব। আমরা যদি 5 দ্বারা এই 8.5কে ভাগ করি, তো আমরা যে পদ্ধতিতে ভাগ করেছিলাম আন্তর্জাতিক পদ্ধতিতে, ওই পদ্ধতিতে আমরা ভাগ করব। তো প্রথমে আমরা কি করব, এখানে ভাজক আছে কয় অঙ্ক, এক অঙ্ক বিশিষ্ট। এখানে আমরা দেখব কি গতানুগতিক যে নিয়ম আছে এই নিয়মের মতোই, যে এখানে এক অঙ্ক আছে, আমি এক অঙ্কের এটার মধ্যে যাবো, এটার মধ্যে কতবার গুণ দিতে পারবো আমি, 5 একে 5, এটার যে ছোট 5 দ্বিগুণে 10, মানে আমরা 2 দিয়ে 5কে গুণ করে 10 হয়ে যাবে, কিন্তু এটা আছে 8। তাহলে আমি এই এক অঙ্কের মধ্যে দিতে হবে একবার, 5 একে 5। গত যে পর্বে আমরা যেটা করেছিলাম সেটা এইভাবে আমরা পাশাপাশি দুইটা দাগ দিয়ে আমরা ডান পাশে উত্তরটা বসিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের দেশীয় পদ্ধতি। আর এখন যে পদ্ধতিতে ভাগটা আমরা করছি সেটা হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতি। তুমি তো যেহেতু আমাদের চতুর্থ শ্রেণী থেকে মূলত আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগের ইয়ে আসছে, ব্যবহার আসছে, আমরা এটার মধ্যে করার চেষ্টা করব, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা বিয়োগ করব, 8 থেকে 5 চলে গেলে কত থাকবে, 3। এখন যেটা আমরা করব, এখান থেকে আর কোনো অঙ্ক নাই, আমরা কেটে নিয়ে আসতে পারবো না। এখানে কিন্তু একটা দশমিক আসছে, এই দশমিকটা উঠিয়ে আমি এটা উপরে নিয়ে যাব, তারপর পরের যে অঙ্কটি আছে এই অঙ্কটি আমি কেটে নিয়ে আসবো। এখন এটা কত হয়েছে, 35। তাহলে 35কে যদি আমি ভাগ করি তাহলে কত হবে, 5 7 35, এখানে হবে 7, 5 7 হচ্ছে 35। তাহলে ভাগফল কত, সরি অবশেষ হচ্ছে কত, 0। তাহলে এখানে ফল কোনটা, এটা। তাহলে আমরা এখানে উত্তর কত লিখব, 1.7। এটা হচ্ছে আমাদের 1 নম্বর যে সমস্যাটি ছিল, এই 1 নম্বর সমস্যার সমাধান।
তো আমরা 2 নম্বর যে সমস্যাটা রয়েছে, আমরা 2 নম্বর সমস্যাটা আমরা সমাধান করি। তো 2 নম্বরে বলছে 9.8 ভাগ হচ্ছে 7। তো আমরা এই ক্ষেত্রে যদি আমরা ভাগ করি, আমরা 7 দিয়ে ভাগ করব 9.8। এটাকে যদি আমরা ভাগ করি, একক স্থান মানে একক স্থানে যেটা আছে মানে সর্ব বাম পাশে আমরা এটাকে করব, তাহলে কতবার যাবে? দুইবার যদি দেই 7 দুগুণে 14 বেশি হয়ে যাবে, তাহলে আমরা একবার দিব, 7 একে 7। এখন যদি আমরা বিয়োগ করি, 9 থেকে 7 চলে গেলে কত থাকবে? 2। এই দশমিকটা উঠে আমরা এখানে নিয়ে যাব, এই 8 কেটে নিয়ে আসবো। এখন কত? 28। 4 সাথে কত হবে? 4 সাথে হবে 28। এটা হচ্ছে আমাদের আরেকটা প্রশ্নের উত্তর। উত্তর হবে কত? উত্তর হবে 1.4। তো এটা আমাদের 2 নম্বর চলে গেছে। এখন যদি আমরা 3 নম্বরে দেখি, 3 নম্বরে হচ্ছে 2.34, 2.34 আর ভাগ হচ্ছে 3। তো এক্ষেত্রে যদি আমরা ভাগ করি, সেটা হচ্ছে আগের যে দুইটা ভাগ করলাম সেটার চেয়ে একটু ভিন্ন। ভিন্ন বলতে হচ্ছে একটু আমরা অঙ্কের দিকে তাকালেই আমরা বুঝতে পারবো। অঙ্কের দিকে যদি আমরা তাকাই তাহলে এখানে এই যে এক অঙ্ক ভাজক, এখানে ভাজ্য আছে এক অঙ্ক, এক অঙ্ক কত আছে? এক অঙ্কটা হচ্ছে 2। তার মানে এক অঙ্কের মধ্যে আমি একবার যদি দিই, এই 3কে যদি আমি একবার গুণ করি তাহলে কত হবে? 3 একে 3। একবার দিলেও এটার চেয়ে বড় হয়ে যাবে, তাহলে শূন্যবার যাবে, 3 0 0। তো এখন আমরা বিয়োগ করি, 2 থেকে 0 চলে গেলে 2, এই দশমিকটা উঠায় এখানে নিয়ে যাব, তারপরে 3 কেটে নিয়ে আসবো। তো এখন আমাদের যেটা হবে সেটা হবে কত? কয়বার যাবে? 3 যদি দেই, 3 7 21, 3 8 24, 8 বার বেশি হয়ে যাবে, 7 বার, 3 7 21। এখন আমরা যদি এটাকে ইয়ে করে ফেলি, 3 থেকে 1 চলে যাবে, 2 থাকবে, 2 থেকে 2 চলে গেলে কিছু থাকবে না, 0। আমরা পরের একটা অঙ্ক কেটে নিয়ে আসবো, 24। তো এখানে কতবার যাবে? 3 8, 3 8 কত হবে? 24। তাহলে এখানে উত্তরটা কত হচ্ছে? উত্তরটা হচ্ছে 0.78। তাহলে আমরা কি লিখবো এখানে? 0.78। এটা হচ্ছে আমাদের 3 নম্বর। আমরা যদি 4 নম্বরে আমরা আবার কথা বলি, তো 4 নম্বরে হচ্ছে 4.38 ভাগ হচ্ছে 4.38 ভাগ হচ্ছে 6। তো আমরা এই 6 দ্বারা আমরা এটাকে ভাগ করি, 4.38 আগের মতোই আমরা ভাগ করব। এখানে এক ঘর, এখানে এক ঘর আছে, এই জন্য আমরা কি করব, এটার মধ্যে আমরা ভাগ দেওয়ার চেষ্টা করব। তো এটার মধ্যে যদি আমরা ভাগ করি, 6 দ্বারা 4-এর মধ্যে একবার যদি দেই বেশি হয়ে যাবে, তাহলে যাবে কতবার? যাবে না, শূন্যবার যাবে, 6 0 0। তারপর আমরা এই দশমিকটা এখানে উঠায় দিব, আর বিয়োগটা যদি করে নিয়ে আসি, 4 থেকে 0 চলে গেলে 4 থাকবে, তারপর 3 কেটে নিয়ে আসবো। এখন কত? 42। তাহলে 6-এর নামতা যদি আমরা করি, 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, আর 6 8 48 বেশি হয়ে যাবে, তাহলে 6 7 হবে কত? 42।
তো 3 থেকে 2 চলে গেলে কত থাকবে? 1। আমরা এই যে এই পাশে একটা 8 রয়েছে, এটা কেটে নিয়ে আসবো, 18, 3 6 18। তো এখানে উত্তরটা কত? এখানে উত্তরটা হচ্ছে 0.73। আমরা এখানে লিখব 0.73। তো এটা আমাদের 4 নম্বর ছিল। আমরা 5 নম্বরটা যদি আমরা একটু দেখি, 5 নম্বর হচ্ছে 2.31316 ভাগ হচ্ছে 3। তো এবার যদি আমরা এটাকে ভাগ করি তাহলে আমরা এই 3 দ্বারা ভাগ করব 2.316। আমরা এটাকে যদি ভাগ করি, আবারও দেখি আমরা, এটা ভাজক হচ্ছে এক অঙ্কের, আমরা যদি এই এক অঙ্ককে আমরা ভাগ করি কত, এটা 2, তাহলে এটার মধ্যে কতবার যাবে? এটার মধ্যে যাবে হচ্ছে একবার যদি দিই 3 একে 3 বেশি হয়ে যাবে, তাহলে আমরা একের কম 0 বার দিব, 3 0 0। এবার আমরা 2 থেকে 0 বিয়োগ করলে কত হবে? 2। এই দশমিক, সরি এটা হবে 2, এটা হবে 2। দশমিকটা উঠে আমি এখানে নিব, তারপর একটা অঙ্ক কেটে নিয়ে আসবো। এখন কত হচ্ছে? এটা 23। তাহলে 3-এর নামতা যদি আমরা পড়ি, 3 একে 3, 3 দুগুণে 6, 3 3 9, 3 4 হচ্ছে 12, 3 5 হচ্ছে 15, 3 6 হচ্ছে 18, 3 7 হচ্ছে 21, 3 8 24। আটবার দিলে বেশি হয়ে যাবে, তাহলে আমি 7 বার দেবো, 3 7 হচ্ছে 21। 23 মানে 23 থেকে 21 চলে গেল, অথবা 3 থেকে যদি 1 চলে যায় থাকবে কত? 2, 2 থেকে 2 চলে গেলে কিছুই থাকবে না। আমরা এই 1 কেটে নিয়ে আসবো। এখন এটা কত হয়েছে? 21। আবারও 3 7 কত হবে? 21। এবার এখান থেকে এটা বিয়োগ করলে 0, 0কে তো যেতে পারবে না, আমরা এটা কেটে নিয়ে আসবো 6। তাহলে মেইন হচ্ছে 6, আমরা 3 দুগুণে কত হবে? 6। তাহলে এই উত্তরটা কত হবে? এখানে আমরা লিখি উত্তর, উত্তর হচ্ছে 0.772। ঠিক আছে, তো এটা 5 নম্বর। তারপর 6 নম্বর যে সমস্যাটি রয়েছে, এই 6 নম্বর সমস্যাটা যদি আমি সমাধান করি, আর আমি 6 নম্বর প্রশ্নটা লিখে নিচ্ছি, 4.218, 4.218 ভাগ হচ্ছে 6। আমরা এই 6 দ্বারা এটাকে ভাগ করব, 4.218। আমরা উপরের দাগটা টানলাম। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এক, এইটা ভাজক হচ্ছে এক অঙ্কের, এই এক অঙ্ককে যদি আমি ভাগ করি তাহলে কত হবে? এটা 4। এই 6 দ্বারা যদি আমি 4কে ভাগ করি যাবে না, একবারও ভাগ করা যাবে না, তাহলে আমরা 0 বার দিব, 6 0 0। তো আমরা 4 থেকে 0 বিয়োগ করলে 6 হবে, 4 হবে। এই দশমিকটা উঠে আমরা এখানে বসাবো, তারপরে একটা অঙ্ক আমরা কেটে নিয়ে আসবো। এখন 42, তাহলে কত হবে? 6 7 42, 42 থেকে 42 চলে গেলে 0, তারপর এটা আমরা 1 কেটে নিয়ে আসি। এখন একটু খেয়াল করো, আমরা যখন এই একটা কেটে নিয়ে আসবো, এই বিষয়গুলো একটু তোমাদের সেন্সিটিভ, মানে সবসময় মাথায় রাখতে হবে। যখন আমরা কেটে নিয়ে আসব, যদি কেটে নিয়ে আসি, বিষয়টি একটু তোমরা মাথায় রাখবা।
যখন আমি কেটে নিয়ে আসব, কেটে নিয়ে আসার পর যদি ভাগ না যায়, আবার একটু খেয়াল করো, কেটে নিয়ে আসব, কেটে নিয়ে আসার পর যদি ভাগ না যায় তাহলে ফলে একটা শূন্য দিয়ে এর পরের আর একটা অঙ্ক কেটে নিয়ে আনবো, ঠিক আছে? অথবা এটার আরেকটা নিয়ম হচ্ছে কতবার যাবে, শূন্যবার। এখানে দেখি আমরা আগের যেভাবে করেছি এভাবে করি, একবার যাবে না, একবার গেলে বড় হয়ে যাবে, তাই শূন্যবার দিব, 6 0 0, এখানে 1 আসবে, তারপর আমি 8টা কেটে নিয়ে আসবো। এখন দেখো 3 6 18। তো এখানে উত্তরটা কত হচ্ছে? উত্তরটা হচ্ছে 0.703। আমরা যদি এখানে 7 নম্বরটা দেখি, 7 নম্বরটা হচ্ছে 40.065 ভাগ হচ্ছে 5। তো আমরা এই 5 ধারা যদি ভাগ করি, 5 ধারা ভাগ করব কতকে, 40.065। তো এটাকে আমরা এইভাবে টান দিয়ে নিলাম। এখন আমরা দেখি এখানে কত অঙ্ক আছে, এক অঙ্কের। তাহলে এক অঙ্কের মধ্যে এক অঙ্কে যাবে না, এক অঙ্কে যদি না যায় তাহলে এটা পূর্ণ সংখ্যাটা দুই অঙ্কের আছে। এতক্ষণ আমরা যেগুলো করেছিলাম সেগুলো পূর্ণ সংখ্যা ছিল এক অঙ্কের, এখানে যেহেতু দুই অঙ্কের আছে আমরা দুই অঙ্কের বিবেচনা করি। তো এখানে 40-এর মধ্যে কতবার যাবে, 5 নং 45, বা 9 বার গেলে বেশি হয়ে যাবে, আমি 8 বার দেবো, 5 8 হচ্ছে 40। তো এবার আমরা দেখি বিয়োগ যদি করি, 40 থেকে 40 যদি চলে যায়, মানে 0 থেকে 0 চলে গেলে 0, আবার 0 থেকে 0 দিলাম, 4 থেকে 4 গেলে 0, তাহলে আর এখানে দেওয়ার দরকার নাই। আমরা এই দশমিকটা ঠিক এখানে উপরে উঠিয়ে দিব, তারপর আমি পরের একটি অঙ্ক কেটে নিয়ে আসব। তো এবার পরের অঙ্ক যখন কেটে নিয়ে আসছি, এখন কত 0, তাহলে 0 বলতে কতবার যাবে, 0 বার, 5 0 0, 0 থেকে 0 চলে গেলে 0। তারপর আমি কত কেটে নিয়ে আসবো, এই পরের অঙ্কটা 6, এবার যাবে কত, একবার, 5 একে 5। তো এখন 6 থেকে 5 চলে গেলে কত থাকবে, 1। আমরা পরবর্তীতে যে অঙ্কটি আছে সেটি কেটে নিয়ে আসবো, এটা 5। এখন দেখি আমরা কতবার যাবে, 3 5 15 বার। তো এটা হচ্ছে আমাদের উত্তর। আমাদের উত্তর হচ্ছে এখানে উত্তর 8.013। এটা হচ্ছে আমাদের 7 নম্বর। তো আজকের যে শেষ যেটি আছে 8 নম্বর, এই 8 নম্বরটা খুবই একটু মজার, এটার মতো 52.184 ভাগ হচ্ছে 4। তো আমরা এই 4 দ্বারা যদি আমরা ভাগ করি 52.184, তো এবার যদি আমরা ভাগ করি আগের মতোই, এটা এক অঙ্কের আছে, এখানে এক অঙ্কের, দশমিকের মানে পূর্ণ সংখ্যাটা হচ্ছে দুই অঙ্কের, তাই না, দুই অঙ্কের সংখ্যা। তো আমরা এখন এই 4 দ্বারা যদি এটাকে ভাগ করি, একবার যাবে, 4 একে 4, যদি একবার যায় 5 থেকে 4 চলে গেলে 1 থাকবে আর 2 কেটে নিয়ে আসবো। এবার কত 12, তাহলে কতবার হবে, 3 4 হবে 12, মানে 12 থেকে 12 চলে গেলে 0। এই দশমিকটা উঠায় এখানে নিব, তারপরে 1 কেটে নিয়ে আসবো। এখন দেখো 1 কেটে আনার পর আমরা যদি ভাগ করতে যাই এটাকে, তাহলে একবার যদি আমি দিই 4কে, তাহলে 4 একে 4 এটা বেশি হয়ে যাবে, তাহলে আমরা 0 বার দিব।
ঠিক আছে, 4 আর 0 0। এবার আমরা বিয়োগ করি, 1 থেকে 0 চলে গেলে 1, তারপর 8। এবার এখানে দেখো 18, তার মানে কতবার যাবে? চারবার, 4 4 16। 18 থেকে 16 চলে গেলে 2। তারপর আমি এই যে আর একটা অঙ্ক যেটা আছে আমরা এটা কেটে নিয়ে আসবো 4। এখানে আমি একটা অঙ্ক একটু ফাঁকা করে লিখেছি, এটা 4টা এখানে হয়তো এভাবে তোমরা করবে না, করলে কিন্তু এটা স্যারের এটা দৃষ্টিকটু মনে হবে। এখন যখন 24, তাহলে কত হবে? 4 6 24। তাহলে উত্তরটা কত আসলো? উত্তরটা হলে 13.046। তো প্রিয় শিক্ষার্থী, এই ভাগগুলো তোমাদের কেমন কাজে লেগেছে এবং কতটুকু বুঝতে পেরেছো, যদি তোমরা ভালো বুঝতে পারো, পূর্ণাঙ্গটা বুঝতে পারো, তাহলে আমি খুশি এবং আমার সার্থকতা। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।